ও হো হো ও হো হো ও হো হো ও হো হো। জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়। সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়। পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়। ও হো হো ও হো হো ও হো হো ও হো হো। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ে।
এবছর কতটা রেকর্ড ব্রেক হবে?
এবার আরও বেশি চিরকালই আমরা আগের বছরকে রেকর্ড ভাঙবার জন্যে সবাই তৈরি হয়ে আছি। এবারও সেই একই পদ্ধতিতে মানুষের ঢল নেমেছে এবং এখনও পর্যন্ত বহু লোক এখানে আসার অপেক্ষায় আমরা আছি। না তো বেরিয়ে যেতাম, কিন্তু লোক এখন আমাদের ওখান থেকে বলছে যে এই আমি আমি কৃষ্ণনগরের থেকে যারা যে ট্রেনটা আসছে সে ট্রেনটা বলছে আমরা দু হাজার লোক নিয়ে যাচ্ছি, আপনি অন্তত অপেক্ষা করুন। সুতরাং বুঝতেই পারছেন প্রতি বছর আমাদের রেকর্ড আমরাই ভাঙি এবং এবারে তো ভাঙবার জন্য তো তৈরি আছে, কেননা লোকসভায় আমাদের দেখিয়ে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা চিরকালই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার শক্তি পাই, আর শক্তির উৎস হচ্ছে এই একুশে জুলাই। একুশে জুলাইয়ের পর থেকে আমরা প্রতিবারই একটা করে নির্বাচন আসে আর আমরা আমাদের ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেখিয়ে দিয়ে এবং আমাদের নেত্রী মানুষের কাছে যেভাবে প্রত্যেক মানুষকে আজকে বিভিন্ন জায়গায় মিটিংয়ের মাধ্যমে তাদেরকে ইন্সপায়ার করেন, ঠিক সেরকম এই মিটিংয়ের মাধ্যমেও প্রত্যেককে ইন্সপায়ার করেন। এটা হচ্ছে ইন্সপিরেশন অফ মমতা বন্দ্যোপাধ্যায়।
এবছর নদিয়া থেকে কত কর্মী সমর্থক আসছে?
আমরা তো অন্তত পক্ষে এক লাখ লোক আসার জন্য ঠিক করেছি, অলরেডি প্রায় এক হাজার পঞ্চাশখানা বাস করেছি এবং তার সঙ্গে ট্রেন ভর্তি করে লোক আসছে।
ঠিক আছে, খারাপ খারাপ ফল হয়েছে, সেই ক্ষেত্রে একুশে জুলাই পর সেই সেই জায়গাগুলো কি সাংগঠনিক কোনো পরিবর্তন হবে?
লোকসভায় খারাপ হলেও বিধানসভায় তার জবাব দিয়ে দিয়েছে মানুষ, এবং আমাদের চিরকাল যেটা জবাব দেওয়ার সেটা হচ্ছে পশ্চিমবাংলায় যাকে হারাবার দরকার আমার নেত্রী সেটা ভারতবর্ষেই হারিয়ে দিয়ে প্রমাণ করে দেবে।
লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব শুধু একুশে জুলাই নয়, গত পার্লামেন্ট নির্বাচনেও আপনারা দেখেছেন, সেটা মানুষ আমাদের মহিলারা সর্বতোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন এবং আজকের সবাই মহিলাদের দল, আজকে সমস্ত মহিলারা গ্রাম থেকে গ্রামাঞ্চলে, ইতিমধ্যে শিয়ালদা থেকে যে সমস্ত বড় বড় মহিলা মিছিলরা তারা যাচ্ছেন এবং মহিলারা, আমি আশা করি মহিলারা গতবারের চাইতে এবারে অনেক বেশি মহিলা। আজকের এই একুশে জুলাই আমাদের একটা আবেগ, এই অনুষ্ঠানে দিদির নির্দেশ শুনতে, দিদির বার্তাকে নিয়ে পৌঁছে দিতে আমরা সকলে মহিলারা উপস্থিত হয়েছি।
প্রত্যেক বছরই আগের বছরের রেকর্ড আমরা ভাঙি, অর্থাৎ একুশে জুলাই তৃণমূল কংগ্রেস রেকর্ড ভাঙার খেলা, সেই রেকর্ড ভাঙার খেলায় এবারও আমরা
তার কারণ হচ্ছে, একদিকে যেমন শহীদ তর্পণ সভা দিবস, তেমনি আমাদের পশ্চিম বাংলায় যে লোকসভা নির্বাচন হয়ে গেল তার বিপুল জয়, নেত্রী বলেছেন যে বিজয় উৎসব আলাদা। যা খবর যে এখন ধর্মতলা চত্বরে তিল ধরানোর জায়গা নেই, মানুষের ঢল এখন পার্ক স্ট্রিটের দিকে। সুতরাং যারা যাবেন, সবাই যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ঝলক দেখা বা মাইকের মাধ্যমে তার কণ্ঠস্বর শোনা, তার জন্যই মানুষের এই আবেগ। এই আবেগকে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই নিষ্পেষিত করতে পারে না। আমাদের আগামী লক্ষ্য রাজ্য বিধানসভা দু হাজার ছাব্বিশ। আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টি ধরাশয়ী হবে সেই নির্বাচনে।
এই যে বিশেষ করে আপনার সাংগঠনিক যে জেলা, সেই জেলা উপনির্বাচনে আজকে জয় হয়েছে, কি বলবেন? এবং একুশে জুলাই মঞ্চ।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন মানুষকে কিছু ভুল বোঝানো হয়েছিল। মানুষ নির্বাচনের পরে বিশেষ করে বনগাঁ লোকসভা কেন্দ্রের মানুষ বুঝেছেন যে আমরা ভুল পাত্রে দান করেছি এবং যার কারণে নদিয়ারও কিছু অংশ চারটি উপনির্বাচন এবং বাগদাতেও মানুষ বুঝতে পেরে মানুষ আবার ঘুরে দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনে সব কটা নির্বাচনও আমরা জয়ী হব এইভাবে।